আপনাদেরকে সেই কারণে আমার থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, বায়োস্কোপ ফিল্মসের সাথে থাকার জন্য। এবং আজকে একটা বিশেষ দিন, যেটা বলছিলাম যে আমরা হাঁটি হাঁটি পাপা করে সেই ডুব সিনেমা থেকে, ডুব আমাদের তিন নম্বর ফিল্ম ছিল, ইন the বন্ধ ছিল প্যান্ডেমিকের মধ্যে। সো মানে আট বছরে আমাদের অনেকখানি পথ চলা হয়েছে। সেই দেবী সিনেমার সফলতার পরে আমরা রায়হান রাফির পরাণ দেখি।
Afran Nisho সহ অন্যান্য ক্যামিও নিয়ে যেই তুল কালাম হলো এবং পরবর্তীতে যেই ছবিটা আমরা পেলাম মিডিয়াতে, এটা মূলত ফারজানার ফারজানার দাবির সূত্রে। আমি আমি একটু ওই ঘটনার সূত্রে আমি একটু।
আমার সামনে যারা উপবিষ্ট তারা সবাই মোটামুটি জানেই যে আসলে ফারজানা শাকিব খানের সাথে কিভাবে সম্পর্কিত বা তার সিনেমার সাথে। বাট আমি প্রথমেই আগে ভীষণভাবে।
দেখি যে ছবির কাহিনীগুলো ভারতের ছবির কপি মিলে যায় কেন? এর বাইরে কি আমরা বের হতে পারবো না নিজেদের কোনো কাহিনী? বাংলাদেশে এত কাহিনী, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, অনেক কাহিনী, আমরা কেন নিজেদের কাহিনীতে ছবি করি না? Shakib Khan অনেক মেগা স্টার, কিন্তু যখন ছবিটা দেখি, দেখার পরে দেখি যে এই ছবিটা তো আমি ভারতের এই মুভিতে দেখেছি, এ থেকে আমরা কবে বেরিয়ে আসবো? পোশাকেও আমরা সেই কপি দেখি, এটা থেকে উত্তরণের পথ কি?
এরকম আপনার যেটা অভিযোগ যে অনেক বাংলাদেশি ফিল্ম, না না মানে আপনার একটা কমেন্ট, হ্যাঁ কমেন্ট বলছেন, অবজারভেশন, হ্যাঁ, যে কিছু তামিল বা কিছু মানে বলিউডের ফিল্মের কপি মনে হচ্ছে আজকাল।
না, আমার কোনো অভিযোগ না, এটা আমার অভিজ্ঞতা বললাম যে এর থেকে আমরা কবে বের হব?
অ্যাকচুয়ালি অ্যাকশন অ্যাডভেঞ্চার থ্রিলার আজকাল, মানে এই যে কদিন আগে আমরা টম ক্রুজের মিশন ইম্পসিবল দেখলাম, এটা বোধহয় তার আট কি নয় নম্বর মিশন ইম্পসিবল, এবং আমরা দেখতে গেলাম, ইউনো অ্যাকশন অ্যাডভেঞ্চার সেই তখন থেকে আমার মনে আছে the first Mission Impossible was new ইয়র্কের একটা সাবওয়ে, একটা মেট্রো থেকে বোধহয় জাম্প করা, মানে ভীষণ থ্রিলিং ছিল যে পড়ে যায় কিনা, তারপর বুর্জ খলিফা থেকে ইয়ে করা, you know things like that. Now সবকিছু তো আর কপি করা সম্ভব না, বাট মানুষ can be directors or other film makers can be inspired. না ওঠা পড়া এবং মানে অনেক রকমের চ্যালেঞ্জ সেসব নিয়ে, মানে সো অনেক রকমেরই গল্প আছে। আমার
আপনারা দেখেছেন Shakib খানের ড্রেসটা কিন্তু sharukhan কপি করেছে। সো পোশাকটা আমরা কখনোই, আমরা আগে আছি, এটা আমাদের একদম হিস্ট্রিতে আছে যে Shakib খানের ড্রেস sharukhan কপি করেছে ভাইয়া, একদম।
কবে পড়েছিল প্রথম?
হ্যাঁ, প্রথম পরেছে Shakib Khan তার লিডার ছবিতে ছবিতে তারপর sharukhan করেছে, তো আমাদেরটা কপি করছে।
মেরিল প্রথম লিডার ছবি, রাইট, বিফোর মেরিল প্রথম।
আমি লাস্ট বাংলাদেশে যাওয়ার পর থেকে কিন্তু Shakib খানের সাথেই কাজ করা হচ্ছে। ওর যত স্পেশাল ড্রেসগুলো করা হয় আপনারা দেখেছেন, যতগুলো হিট ড্রেস দেখেছেন, আপনাদের দোয়া ওগুলো আমারই করা কস্টিউমগুলো। আর স্পেশালি আপনারা জানেন যে এই ছবিতে Sabila Nur এবং Shakib Khan আছে। সো আপনারা এইটাই কিন্তু ওদেরকে প্রথম না, আমি গত বছর Shakib খানকে নিয়ে একটা ফ্যাশন শো করেছি, সেটাতে আমি Sabila নূরের সাথে কিন্তু জুটি করে আমরা কিন্তু একসাথে Sabila Nur এবং Shakib খানকে আমি উপস্থাপনা করেছি। সো আমি ক্রেডিটটা নিতে চাই যে প্রথম আমি, রাইট, আমি প্রথম এই জুটিকে সবার সামনে এবং মঞ্চে।
করবেন। আমি তানভীর তারেককে একটু আহ্বান জানাচ্ছি এখানে আসবার জন্য। এই ডিজিটাল কনসাল্টিং
না যে একদম মানে ঘরোয়া বৈঠকের মধ্যে যাই। এখানে আমি বলেছি যে পিয়াল এবং ফারজানা কেন আছেন, কারণ এই ছবির সাথে এবং Shakib Khan এর ক্যারিয়ারের সাথে তারা দুজন খুব দারুণভাবে সম্পৃক্ত। আর আমার সম্পৃক্ততা সম্পর্কে একটু ছোট করে আপনাদের ব্যাখ্যা দিই। বায়োস্কোপ ফিল্মস এবং রাজ হামিদ বা রুবনা ভাবিদের সাথে এই পঞ্চাশটা ছবির বোধ হয় বিশ থেকে পঁচিশটা ছবির যে কোনো কনসালটেন্ট কিংবা ঢাকা থেকে যোগাযোগ করা, কোন ছবিটা নেওয়া যায়, কিভাবে পরিচালক, এই কাজটা আমি একদম মানে অবৈতনিকভাবে এবং একদম অ্যাজ এ ব্রাদার হিসেবে আমি এই কাজটা করে আসছি। এবং এই এই প্রতিষ্ঠানটা আমার নিজের মনে হয় এবং এই এই সাথে আমি আমি এটা নিয়ে লেখাও লিখেছি। সো এবারের অফিসিয়ালি কোলাহল আমার প্রতিষ্ঠান ডিজিটাল কনসালটেন্ট হিসাবে এই তাণ্ডবের সাথে সম্পৃক্ত এই ওভারসিজ মার্কেটিংয়ের ক্ষেত্রে, এই জন্য আমি জাস্ট অফিসিয়ালি সম্পৃক্ত হলাম, বাট আমি বায়োস্কোপের সাথে দীর্ঘদিনের একটা সম্পৃক্ততা। কিন্তু আমি আজকে প্রশ্নোত্তরে যাওয়ার আগে ছোট্ট করে অনুমতি নিয়ে একটু পিয়াল এবং ফারজানার কথা শুনতে চাই, কারণ তাদের জার্নিটা অন্যরকম। আমি মনে হয় তাদের মুখ থেকে একটু শুনি। পিয়াল,
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কম বেশি আমাকে সবাই চেনেন।
হওয়ার কিছু নেই, Shakib Khan এর যেটাই আসুক সেখানে ফারজানা থাকবে, এটা একটা অবধারিত ব্যাপার। আর তাণ্ডবটা আসলে এটা একটা পলিটিক্যাল ভায়োলেন্স থ্রিল এরকম একটা জনরার সিনেমা, এবং আমরা যেটা দেখলাম টিজারে অসম্ভবভাবে নতুনভাবে একটা Shakib Khan আমাদেরকে ধরা দিয়েছে, যেটা বরাবরই আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। এবং একজন সাকিবিয়ান হিসেবে আমি বরাবরই অনেক বেশি গর্ববোধ করি যে এরকম একজন মেগাস্টারের ভক্ত আমি বা আমরা। তো আশা করি সবার অনেক ভাল লাগবে। কিউ গার্ডেন সিনেমাসে আপু যেটা বললো যে প্রত্যেকটা মানে শো অলরেডি হাউসফুল এবং আরো নতুন শো অ্যাড করা হয়েছে, তার মানে দর্শক আগ্রহের জায়গাটা তাণ্ডব কিন্তু একদম পুরো ফুলফিল করে দিয়েছে, মিট আপ করে ফেলেছে। So thank you so much, সবাই তাণ্ডব দেখতে আসুন, দারুণ দারুণ দারুণ। এই Shakib Khan এ আবারও মুগ্ধ হতে হবে। Thank you.
একটু একটু চাইবো একটু একটু একটা ছবিটাও থাকুক এবং তিনি যদি কিছু বলেন প্লিজ প্লিজ আমি একটু অনুরোধ করবো মিলাপাকে একটু।
মাস্ক পরে আছি because আমি না, এটা পরেই বলি, সমস্যা তো নাই। আর তাণ্ডবের কথা শুনে আমার খুব ভালো লাগছে যে আমি দেখতে যাব। অ্যান্ড thank you ভাবি আমাদের ইনভাইট করার জন্য। আমি আমি অসুস্থ ছিলাম, শুধুমাত্র রাজ ভাই টেক্সট করেছে, বারবার রিকোয়েস্ট করেছে, এ কারণে আমার এখানে আজকে আসা। আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার চলে যেতে হবে, বাট
যাই, আপনারা শুধু প্রশ্ন নয় মতামতও দিতে পারবেন, এবং একই সাথে যেহেতু পঞ্চাশ বছর পঞ্চাশতম ফিল্ম এবং আপনারা সবসময় সাথে ছিলেন, আছেন, থাকবেন, আমরা একটু যে কেউ শুরু করতে পারি।
গত আঠারো পাঁচই অগস্ট যেসব ঘটনা হয়েছে তার থেকেও কিন্তু কিছু আইডিয়াস এখানে নেওয়া হয়েছে অ্যাবাউট the John YONO গণজাগরণ এবং প্রতি প্রতিবাদ প্রতিরোধ এই টাইপের ব্যাপার। সো অনেক আইডিয়াস কিন্তু আমাদের একেবারে যেগুলো বাংলাদেশে হয়েছে রিসেন্টলি সেগুলো থেকেও নেওয়া হয়েছে। সো আমি হ্যাঁ বলুন।
সেটা হচ্ছে, আপনি শেষ করেছেন?
যে শাহরুখ খানেরও পনেরোটা বিশটা ফিল্ম হলিউড এবং বিভিন্ন দেশের মুভি থেকে অনুপ্রাণিত হয়েছে। So I would say it's a copy, it's a inspiration এবং অনেক, বাট তাছাড়াও অনেক অরিজিনাল গল্প বার হচ্ছে। বাট ইয়েস, রিক্সা গার্ল দেখিয়েছিলাম, যেটা কিন্তু একজন আমেরিকান প্রডিউসার করেছিলেন, যেটা যদি আমরা ওইভাবে ক্রস ওভার ফিল্ম হিসাবে আমাদের ফিল্মটাকে পুরো ইন্টারন্যাশনাল মার্কেটের কাছে প্রতিবেদন করতে পারি, that will be আমাদের সবচেয়ে বেশি পাওয়া। কারণ আপনারা জানেন আমরা ফিল্ম ভালোবেসে দেখাই, আমরা কিন্তু শুধু টাকা পয়সার ব্যাপারটা দেখি না। আমরা অনেক ফিল্ম তুলেছি যেখানে আমাদের হয়তো কোনো লাভই হয়নি, লোকসানই হয়েছে, কিন্তু আমরা because আমরা বাংলাদেশের ফিল্ম চলচ্চিত্রকে একটা সার্টেন লেভেলে পৌঁছাতে চাই, আমরা সেই জন্য ওই ওই পথযাত্রায় আমরা চলছি। সো হোপফুলি that answer.
এই আপনাকে অভিনন্দন, যেহেতু হাফ সেঞ্চুরি হয়েছে, যে উত্তর আমেরিকা বলি বা নিউ ইয়র্কে বলি, বায়োস্কোপ ফিল্ম পঞ্চাশটা। সাখাওয়াত ভাই।
অনুদান পাওয়া যায়। অ্যাজ এ ডিস্ট্রিবিউটর আমরা একটা পাই পয়সাও পাইনি বাংলাদেশ সরকারের কাছ থেকে। এটা পুরাপুরি আমাদের পার্সোনাল অ্যাসেটস দিয়ে চালানো গত পঞ্চাশটা ফিল্ম।
এটাকে যদি আপনি সেভেন্টি ফাইভ বা হান্ড্রেডে নিয়ে যেতে চান, আমাদের যে জেনারেশন, এদেরকে আকৃষ্ট করার জন্য মুভি, বাংলা মুভি দেখানোর জন্য। কথা প্রসঙ্গে বললেন পঁচিশ তিরিশটা টিকিট আমি রেখে দিয়েছি আপনাদের সাথে দেখবো বলে। এমন কি করা যায়, এটা ফ্যান ক্লাব হতে পারে বা নানাভাবে ইয়াং ট্যালেন্টেড কিছু পার্সনকে আপনারা ইনভাইট করবেন, ওরা যাবে। এটা।
বাংলাদেশ ডায়াসপোরার সবচেয়ে বেশি জনগোষ্ঠী এখানেই থাকেন। তো অফকোর্স আপনাদের মত আমি এলেতে গেলেও আমি হয়তো তিন চারজন প্রেস এর মানুষ পাবো, তার বেশি নয়। এরকম পঁয়ত্রিশ চল্লিশ জন প্রেসের সাংবাদিক আমরা পাবো না। সেজন্য আমাদের এখানের প্রমোশনটা অনেক বেটার হয়। এবং আমরা ইউনো গত দু সপ্তাহ অ্যাসোসিয়েশন আমরা একবার করেছিলাম, কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোতে যেরকম ইউসি বার্কলি আমাদের আমরা যেখানে থাকি আগ্রহী করতে পারবো।
আপা আপনি ছিলেন পেছনে, আপনি প্রশ্ন করুন। হ্যাঁ, মাইক্রোফোনটা একটু যদি।
ও হ্যাঁ, সাইদ ভাই।